দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে উপনিবেশিক বিচার ব্যবস্থাকে পিছে ঠেলে দিয়ে দেশের নতুন অপরাধ সংক্রান্ত তিনটি আইন কার্যকর হয়েছে গত পহেলা জুলাই থেকে এবং দেশে বেশ কিছু রাজ্যের সাথে সাথে আমাদের রাজ্য সরকারও এই আইনগুলোকে স্বীকৃতি দিয়েছে। নতুন আইনে প্রথাগত শাস্তির পাশাপাশি ভারতীয় ন্যায় সংহিতা সেকশন ফোর এ এর মাধ্যমে কমিউনিটি সার্ভিসকেও একটি সংশোধনাত্মক শাস্তি হিসেবে বিবেচনা করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে গত দোসরা জুলাই রাজ্যের উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লোধ একটি NDPS মামলায় অভিনব এবং ঐতিহাসিক রায় দিয়েছেন। উল্লেখ্য, গত পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে বীরগঞ্জ থানায় NDPS অ্যাক্টের অধীনে একটি সুমোটো মামলা রুজু হয়, যেটির নম্বর হল বীরগঞ্জ পিএস কেস নং দশ অবলিক চব্বিশ। উক্ত মামলায় হেরোইন রাখার এবং বিক্রি করার অভিযোগে জীবনজয় ত্রিপুরা এবং স্যালেনজয় ত্রিপুরার নামে দুই যুবককে পুলিশ গন্ডাছড়া অমরপুর রোড স্থিত বাবুসাই থেকে গ্রেপ্তার করে। পরবর্তীতে উক্ত ব্যক্তিরা উচ্চ আদালতে জামিনের জন্য প্রার্থনা করে। এ মামলা শুনানি শেষে উচ্চ আদালতের বিচারপতি সাম্মেল অরিন্দম লোধ একটি অভিনব এবং ঐতিহাসিক রায় দেন, যাতে তিনি আদেশ করেন যে এই বেল পিটিশনটি আরও এক মাস পরে চৌঠাই আগস্ট অন্তিম শুনানি হবে এবং এর মধ্যে উক্ত আসামিদের পরিবারকে নির্দেশ দেওয়া হয় তাদের নিজেদের পাড়া, গ্রাম এবং মহকুমা জুড়ে একটি অ্যান্টি ড্রাগ ক্যাম্পেইন করার জন্য, যাতে সমাজের কাছে নেশামুক্তির বার্তা দৃঢ়ভাবে পৌঁছে দেওয়া যায়। রায়ে আরও বলা হয় যে এই ক্যাম্পেইন চলাকালীন আসামিদের পরিবার যেন গ্রামের যুবক এবং অভিভাবকদের সঙ্গেও মত বিনিময় করে, যাতে গ্রামীণ এলাকায় নেশা ব্যবসার বিরুদ্ধে জনমত গড়ে ওঠে। এর সাথে সাথে বিচারপতি অরিন্দম লোধ গন্ডাছড়া থানার অফিসার ইনচার্জ সহ B D O, S D M, legal services authority দ্বারা নিযুক্ত প্যারালিগেল সহ ভলান্টিয়ারদের নির্দেশ দেন যে তারা যেন এ মাদক বিরোধী ক্যাম্পেইনে সংগঠিত করার সময় আসামিদের পরিবারবর্গদের সম্পূর্ণরূপে সাহায্য করে। পরিবারবর্গ সহ দুই গ্রামবাসীদের প্রতিক্রিয়া সম্বন্ধে অবগত হয়। বিস্তারিতভাবে এ রিপোর্ট আদালতে নিকট যথাসময়ে জমা দেয়। তাছাড়া এ বিষয়ে গন্ডাতুইসা জেলার জেলা শাসককেও আদালত রিপোর্ট আদালতের নিকট জমা দিতে বলা হয়েছে এবং উক্ত সমস্ত পক্ষকে এই এন্ট্রি ড্রাগ ক্যাম্পেইনের সমস্ত ফটো এবং ভিডিও করে আদালতের নিকট জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে এবং এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে ওই দুই ব্যক্তির জামিনের আবেদন আগামী শুনানির দিনে নতুনভাবে বিবেচনা করা হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। জনমনে উচ্চ আদালতের এই রায় সম্বন্ধে একই সঙ্গে কৌতূহল এবং বিস্ময়ের সৃষ্টি করেছে এবং আগামী দিনে এই রায় রাজ্যের বিচার ব্যবস্থায় যে এক নতুন দিগন্তের উন্মোচন করবে এবং বিশেষ দিক নির্দেশনার কাজ করবে তা বলাই বাহুল্য। Bureau report, Samay Tripura.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.